নমস্কার সবাইকে, আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওতে আপনাদের স্বাগতম। অনেক দিন হলো ভিডিওতে আসতে পারি না, অনেক কাজের চাপ, কার্তিক মাস পড়তেছে, মানে সিজন এখন আমাদের। এখন মানে চারটা পাঁচটা ঢোলের বানা পাইছি, কে কে ঢোলের বানা দিছে আজকে আপনাদের দেখাবো। প্রথমে দেখাবো নোয়াখালী থেকে ঢোলে বানা দিছে তামিম। এই হলো তামিম ভাইয়ের ঢোল। কাঠের কন্ডিশনটা আপনাদের একটু শোনাই। তামিম ভাই, এই ঢোলটা আপনার অনেক পুরো ফ্রেশ কোয়ালিটির ঢোল একটি। ঢোলের বেয়ার আছে আপনার তিপ্পান্ন, ডাইনা সাড়ে নয়, আর হে বাই আছে বাই আছে পৌনে দশ। একদম ভালো মানের ঢোল, পুরো ফ্রেশ কাঠ দেখতে পাচ্ছেন, কাঠের মধ্যে কোনো মাইন নাই, অ্যাকচুয়াল পরিমাণও। এটা তামিম ভাই নিতেছে নোয়াখালী থেকে। আর কি ঢোল অর্ডার পেয়েছি আপনার বরিশাল থেকে। কাঠে কিন্তু মেডিসিন কিছুই খাওয়া নাই, মানে প্রথম আজকে ঢোলের বানা দিল। এটা হলো রাহাত, রাহাত ভাই এই ঢোল অর্ডার করেছে। কাঠও পরা ফিনিশিং আছে, কোনো মাইন নাই, অ্যাকচুয়াল পরিমাণও। তিপ্পান্ন বের, ডাইনা সাড়ে নয়, বাই পনেরো দশ, লম্বা একুশ। আর হাত ভাই, এটা আপনার ঢোল। আর অর্ডার পেয়েছি আপনার চট্টগ্রাম বাঁশখালী থেকে অনেক ভাই, এটা আপনার ঢোল। কাঠ কিন্তু শুকাই গেছে গা, এই কালকে থেকে কাজ শুরু করবো দাদা। এটা আপনার ঢোল, একুশ ইঞ্চি লম্বা, ডাইনা সাড়ে নয় বা পনেরো দশ, বের আছে তিপ্পান্ন। আর কি অর্ডার করেছে আমার কাছেই, এটা আপনার অর্ডার করেছে কেন্দুয়ার শফিক কাকা, যে কেন্দুয়ার যে শাবলা সরকার আছে তার সাথে ঢোল বাজায় শফিক কাকা, এটা অর্ডার করেছে, তার ছাত্র নিবে আর কি। এটা পুরো ফ্রেশ কাঠ, ঢোলের ব্যাটটা অনেক সুন্দর একটি কোয়ালিটির ঢোল আছে, ডাইনা সাড়ে নয় আছে, বাই আলাহুনি দশ, লম্বা আছে আপনার এটা আছে বিশ ইঞ্চি, অনেক সুন্দর একটি ঢোল। আর বেড়ে আছে আপনার বাউন্ন, অনেক সুন্দর একটি কোয়ালিটি ঢোল। যারা ভালো মানের ঢোল ঢোল নিতে চাচ্ছেন অবশ্যই অর্ডার করবেন। কানাই মিউজিক্যাল সেন্টার আমাদের সারা বাংলাদেশ কুরিয়ারের ব্যবস্থা আছে। এই মোটমাট চারটা ঢোল অর্ডার হয়েছে, আরও দুইটা ঢোল অর্ডার আছে, ছোটো ঢোল শিবচরের সোহাগ ভাই ঢোল অর্ডার করেছে একটি, কাল তৈরি কাজ শুরু করে দিব। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় গুরু। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যারা ভালো মানে ঢোল নিতে চাচ্ছেন, সামনে সিজন আছে, ভালো ভালো আমাদের কাছে কিন্তু কাঠ আছে, দেখেন ঢোলের ভালো ভালো কাঠ আছে, চালিয়ে নিতে পারেন।
তিপ্পান্ন, চুয়ান্ন, এই দুই কোয়ালিটির ডোল, ভালো ভালো ডোল আছে, চাইলে নিতে পারেন। আর পিছনে কিন্তু ব্ল্যাক কালার ডোল আছে তিনটা, যাদের ব্ল্যাক কালার পছন্দ ডোলের, কালো কালার ডোল অবশ্যই অর্ডার করে ফেলেন। তাহলে আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় গুরু।